Hello everyone, welcome back to my channel. আজকে অনেক দিন পর একটা recipe র ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আর কী recipe সেটা নিশ্চয়ই তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে এতক্ষণ বুঝে গিয়েছো। চলো শুরু করি আজকের recipe. প্রথমেই দশ পনেরোটা কাজু বাদাম হালকা গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে দেবো, তারপরে এটাকে পেস্ট করে নেব। তারপরে নিয়েছি গোটা কতক বড় বড় চারটে কাঁচা লঙ্কা, তারপরে রয়েছে পেঁয়াজ পাতা আর তারপরে রয়েছে ধনে পাতা। সব কটা উপকরণ ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। এরপর এগুলো ভালোভাবে এক মিনিট ধরে বয়েল করে নিতে হবে, মানে ফুটিয়ে নিতে হবে। আগে থেকেই গরম পানি বসিয়ে রেখেছিলাম, দেখো পানিটা অনেকটা ফুটেই এসেছে। তারপর এই সব কটা উপকরণ একসঙ্গে এর মধ্যে দিয়ে দেবো। এটা কিন্তু একদম টাইম ধরে এক মিনিট ফুটিয়ে নিতে হবে। এক মিনিট হয়ে গেলে এগুলো আমি তুলে নেব। এখানে আর একটা বিষয় খেয়াল রেখে করতে হবে, এই যে আমরা ফোটাতে দিয়েছি সবকটা উপকরণ, এক মিনিট ধরে ফুটিয়ে নেওয়া হয়ে গেলে যে পাত্রে আমরা এগুলো তুলে নেব সেই পাত্রে আগে থেকেই ফ্রিজের বরফ দেওয়া জল রেডি করে রাখতে হবে। এটা সঙ্গে সঙ্গে সেই বরফ দেওয়া জলের উপর এটাকে দিয়ে দিতে হবে। দিয়ে দিলে কি হবে, একদম পারফেক্ট যে গ্রিন কালারটা হয় সেটা খুব ভালোভাবে চলে আসবে। কিছুক্ষণ পর এটাকেও পেস্ট করে নিতে হবে। এরপরে এখানে আমরা চলে আসব রান্নার দিকে। রেগুলার ইউজের যে কড়াটা হয় সেই কড়াইতেই আমরা রান্নাটা আজকে করব। তার জন্য সাদা তেল নিয়েছি, পরিমাণ মতো অল্প করে সাদা তেল, আর তেলের ওপর দিয়ে দিয়েছি এলাচ। এলাচটা ভালোভাবে একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একদম মিহি করে কেটে রাখা কুচি কুচি করে পেঁয়াজ কুচি। তোমরা চাইলে এটাকে পেস্ট করেও দিতে পারো। আর এদিকে খেয়াল রাখতে হবে পেঁয়াজটা যেন বড় বড় সাইজের কাটা না হয়ে যায়। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি লাল হয়ে যায় তার জন্য এতে পরিমাণ মতো স্বাদ করে দিয়ে দিলাম লবণ। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা পরিমাণ মতো। আর আদা রসুন বাটাটা দিতে হবে পেঁয়াজটা একটু বাদামি কালার হয়ে এলে। আদা রসুন বাটাটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এরপর যে চিকেনটা ছিল সেই চিকেনটা আমরা এর মধ্যে দিয়ে দেবো। চিকেনটা দেওয়া হয়ে গেলে আবারও ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। কিছুক্ষণ কুক হয়ে যাবার পর এর মধ্যে একে একে সব মশলা দিয়ে দেবো। তেলটাও ছেড়ে দিয়েছে খুবই ভালোভাবে। প্রথমে দিয়েছি ধনে গুঁড়ো, তারপরে দিলাম এক চামচ জিরে গুঁড়ো। সব মশলাগুলো কিন্তু এক চামচ করে দেবো। তারপরে একটু ভালোভাবে নেড়ে চেড়ে সামান্য পরিমাণে দিয়ে দিলাম হলুদ। হলুদের পরিমাণটা খুবই সামান্য দিতে হবে, বেশি দিলে কিন্তু হবে না। এরপরে দিয়ে দিচ্ছি একদম অল্প করে, মানে স্বাদ মতো গোলমরিচের গুঁড়ো। তারপরে দেখতে পাচ্ছ মশলাটা থেকে কিন্তু একদম ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে।
এরপরে এর মধ্যে দিয়ে দেব যে কাজু বাদামটা আগে থেকে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্ট করে রাখা কাজু বাদামটা। সেই কাজু বাদামটা দিয়ে এটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর তার তার জন্য এর মধ্যে একটু অল্প পরিমাণে আমরা পানি অ্যাড করব। আর যে পানিটা আমরা দিচ্ছি সেই পানিটা নিয়েছি, যে উপকরণগুলো আমরা ফুটিয়ে নিয়েছিলাম সেই ফুটিয়ে নিয়ে উপকরণের সে পানিটা দিলেই হবে। তাছাড়া তোমরা চাইলে বাইরে থেকে এমনি যে সাধারণ নর্মাল যে পানিগুলো হয় সেগুলো অ্যাড করতে পারো। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর যখন এটা একটু পানিটা একটু মরে আসবে, মানে কমে আসবে, তার মধ্যে ওই যে গ্রিন কালারের যে পেস্টটা করে নিয়েছিলাম পেস্টটা অল্প অল্প পরিমাণে অ্যাড করবার একটু নাড়াচাড়া করতে থাকবো। তারপরে পরিমাণ মতো পেস্টটা দেওয়া হয়ে যাবার পর এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর এটাকে একটু ফুটিয়ে নেব।
ফুটে উঠলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে আর চিকেনগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে।
রান্নাটা কমপ্লিট হয়ে যাবার পর তোমরা এর এর ওপর অল্প করে একটু ঘিও ছড়িয়ে দিতে পারো। আমি এখানে এটা স্কিপ করেছি। এরপর এগুলো বাটিতে সার্ভ করে নিচ্ছি। গ্রেভিটা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে একদম মাখো মাখোভাবে তৈরি হয়েছে। চিকেনগুলোও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। তোমাদেরকে আমি একটা ভেঙে দেখিয়ে দেবো কিছুক্ষণ পর। দেখো ভেঙে দেখিয়ে দিচ্ছি, একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছে। তোমরা অবশ্যই এই recipe টা দেখো আর মানে বাড়িতে ট্রাই করো। এর আগেও কিন্তু আমি recipe টা শেয়ার করেছি, তোমাদেরকে আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। এটা আর একবার বাড়িতে বানালাম, তাই ভাবলাম তোমাদের সাথেও একবার শেয়ার করে দিই। তোমরা অবশ্যই বানিও, খেতে কিন্তু খুব ভালো হয়। চলো এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে।